Hello friend, welcome back to my channel. তো চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলটিকে যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের ফোনে নোটিফিকেশানগুলো চলে যায়। আজকে করে দেখাবো সর্ষে পাবদা। তো তার জন্য আমি সর্ষে নিয়েছি, কালো সর্ষে। তো আপনারা চাইলে এখানে হলুদ সর্ষেও অ্যাড করতে পারেন। আর নিয়েছি পোস্ত আর কাজু বাদাম, সাথে কাঁচা লঙ্কা। তো ঝালটা আপনারা বুঝে নেবেন। আর এদিকে আমি মাছটাকে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য। আর এদিকে আমি যে পোস্ত, সর্ষে, লঙ্কা, কাজু বাদাম নিয়েছিলাম ওটা আমি পেস্ট করে নেব। তো আমি শিল নোড়াতে বাটছি, তো আপনারা চাইলে মিক্সিং জারে বেটে নিতে পারেন। তো আমার বাটা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আর আমি এখন টমেটো বেটে নেব। তো এখানে আমি দুটো টমেটো নিয়েছি, তো আপনারা আপনাদের কম বেশি বুঝে নিয়ে নেবেন। তো টমেটোটাও আমার পেস্ট করা হয়ে গেছে। আর এই যে আমি এখন যে পেস্টটা করেছিলাম ওটা আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। ছাঁকনি দিয়ে ছেঁকে নিলে কি হয়, তিতা ভাবটা থাকে না। তো আমার ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়া হয়ে গেছে। আর এদিকে আমি মাছটাকে ভাজতে দিয়ে দিয়েছি। তো একটু বেশি করেই তেলে ভেজে নেবেন। তো আমার একদিকটা হয়ে গেছে, এখন আমি উল্টে নেব। তো আর একটা কথা, আমাদের ইউটিউব চ্যানেলের আগে নাম ছিল দুজা হোম কিচেন, তো নামটা চেঞ্জ করে এখন Afsana's kitchen হয়েছে। কারণ ফেসবুকে Afsana's kitchen আছে আর ইউটিউবেও আফসানা কিচেন আছে। তো ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই ফলো করবেন, আর ইউটিউব থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল আর গোটা কালো জিরে আর আদা রসুনের পেস্ট দিয়েছি, আর দিলাম টমেটো পেস্টটা। তো তারপর আমি লবণ দিয়ে ভেজে নেব যাতে আদা রসুন আর টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। তো এখন আমি ওই যে পেস্টটা ছেঁকে রেখে দিয়েছিলাম ওই পেস্টটা দিয়ে দিলাম। তো এই পর্যায়ে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার। তো আমি আবারও ভালো করে কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিলাম চিনি ব্যালেন্স করার জন্য। তো এই যে আমার কষানো হয়ে গেছে, এখন ফুটে উঠেছে। তো এখন আমি ভেজে রাখা পাবদা মাছগুলো দিয়ে দেব। তো এভাবে কে কে রান্না করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এখন ওপর দিয়ে দিয়ে দেবো কাঁচা লঙ্কা চিড়ে আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আর এই যে আমার পাবদা মাছের ফাইনাল লুক, দেখতে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।